Hello guys, আসসালামু আলাইকুম। It's me Yasin Arafat Opu and welcome to my new video. So guys, finally কিন্তু গাড়িটা আমি বের করে ফেলছি। এতদিন যারা আমাকে শুধু কোয়েশ্চেন, একের পর এক কোয়েশ্চেন করে গেছেন যে গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কবে বের করবেন, গাড়িটা কিন্তু আমি ফাইনালি বের করে ফেলছি। কিন্তু আমার একটা জিনিস খুবই খারাপ লাগছে, যেটা আপনাদেরকে নিয়ে, আপনাদের ভাই এত হিংসা কেন ভাই? একটা গরিব ঘরের ছেলে যদি কিছু করে তখন আপনাদের খুব জ্বলে যায়। যখন আপনাদের পেটের মধ্যে লাথি দিয়ে আপনাদের হক মেরে আপনাদের টাকা পয়সা মেরে দিয়ে মানুষ কিছু করে, তখন তো আপনারা অনেক বাহবা দেন, তখন তো আপনারা অনেক বাহবা দেন, অনেক মানে অনেক উৎসাহ করেন, কনগ্রাচুলেশনস বলেন, অনেক কিছু বলেন। তখন কেন আপনাদের প্রবলেম হয় না? যখন একটা গরিব ঘরের ছেলে কিছু করতে যায় তখনই আপনাদের প্রবলেম হয়ে যায়। ভাই কেন ভাই, এত হিংসা কেন? আর একটা জিনিস আমার সব থেকে বেশি খারাপ লাগছে, যেটা হলো পড়ালেখা। দেখেন ভাই, পড়ালেখা লাইফের প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা মুহূর্ত দরকার, প্রত্যেকটা সেকেন্ডের দরকার। আপনি 1 থেকে 100 পর্যন্ত গুনলেও সেটা পড়ালেখার মাধ্যমে, বুঝতে পারছেন? আপনি যে চলেন টাকা গনেন, ওই টাকাটাও কিন্তু আপনি পড়ালেখা করার কারণেই আপনি টাকা গুনতে পারতেছেন। তো ভাই, এভাবে আপনি আপনার পড়াকে ছোট করবেন না যে আপনার পোস্ট করতেছেন 20 বছর ধরে পড়ালেখা করে কি করলাম, টিকটক করলে মনে হয় ভালো হতো। টিকটক আজকে আছে কালকে নাই, কিন্তু ভাই আপনার পড়ালেখা সারাটা জীবন, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিনে কিন্তু আপনার পড়ালেখাটা দরকার। পড়ালেখা লাইফে সব থেকে বড় ইম্পর্টেন্ট, পড়ালেখা লাইফের একটা পার্ট। আপনারা আমাকে নিয়ে যা করতেছেন ভাই, কেন ভাই, কেন এত কিছু করতেছেন ভাই, কি দরকার ভাই? গাড়ি বাইর করছি, খুশি হয়েছেন এবার, শান্ত হয়েছেন আপনারা? আর কিছু লাগবে ভাই একটু আমারে বলেন, আর দরকার আছে কিছু আপনাদের জন্য? I hope আপনারা এখন খুশি হয়ে গেছেন। সামর্থ্য থাকলে মানুষ সবকিছু করতে পারে। একটা মানুষের সামর্থ্য থাকলে একটা মানুষ সবকিছু করতে পারে, সে ছোট হোক আর বড় হোক। 1 টাকা থেকে 2 টাকা হয়, 2 টাকা থেকে 10 টাকা হয়, মানে বুঝতে পারছেন? এখন আপনি যদি 1 টাকাকে খরচ করে ফেলেন, 10 টাকাকে খরচ করে ফেলেন, তাহলে আপনার কোনো লাভ নেই। আপনি যদি এটাকে দিয়ে আরও টাকা বানাইতে চান, তাহলে আপনার টাকা হবে, আপনি লাইফে কিছু করতে পারবেন, আপনি আগে যাইতে পারবেন, আপনার দ্বারাই কিছু সম্ভব। কিন্তু আপনি যদি আরেকজন মানুষের কিছু দেখে যদি জ্বলা পোড়া করে আপনার, আপনি যদি আরেকজন মানুষের কিছু দেখে হিংসা করেন, তাহলে কিন্তু কিছুই হবে না ভাইয়া। মানে বুঝতে পারছেন আমার কথা? আপনারা বলতেছেন আপনি 20 বছর ধরে পড়ালেখা করে কি করছেন? আপনি 20 বছর ধরে পড়ালেখা করে কিছুই করতে পারেন নাই। কি করছেন আমাকে বলেন? মানুষের সমালোচনা করছেন, এইটা শিখছেন আপনার পড়ালেখা থেকে। আপনি আপনার পড়ালেখা থেকে এই জিনিসটা শিখছেন যে আপনি মানুষের সমালোচনা করবেন। আপনি একজন শিক্ষিত মানুষ, আপনাকে আপনার কাজ দিয়ে, আপনার পড়ালেখা দিয়ে আপনি অনেক আগে যাইতে পারবেন। কিন্তু না, আপনি ওইটা না করে আপনি মানুষের পিছে পড়ে আছেন, মানুষ কি করতেছে সেটা নিয়ে কথা বলতেছেন, তাহলে আপনি লাইফে কিছুই করতে পারবেন না। পড়ালেখার কোনো দামে নাই। তাহলে পড়ালেখা করছেন, পড়ালেখা কাজে লাগান।
পড়ালেখাকে এতটা ছোট করে দেখবেন না। আমি না হয় পড়ালেখা করতে পারিনি, কিন্তু আপনি তো পড়ালেখা করছেন। আপনি সঠিকভাবে পড়ালেখা করে থাকেন সঠিক ওয়েতে। আর যদি আপনি পড়ালেখা না করেন, শুধু নামের পড়ালেখা করেন, তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না। এখন কথা হলো, দেখেন ভাই, গাড়িটা আপনারা বলছেন বাইর করার জন্য, আপনারা আমারে বলতেছিলেন যে আমি গাড়ির শোরুমে মালিকে চলে গেছিল, আমারে বলছে ওয়াশ করার জন্য, আমি এক ফাঁকে দিয়ে ভিডিও বানাই ফেলছি, আমারে রোস্ট কইরা ফেলছেন, আমারে বলতেছেন যে আমি রেন্টে নিছি, 400-500 দেরামে নাকি এগুলা রেন্টে পাওয়া যায়। ওপেন চ্যালেঞ্জ করলাম, এরকম একটা ল্যাম্বরগিনি আপনি 400-500 দেরাম দিয়ে আমারে যদি নিয়ে দিতে পারেন, তাহলে তার কোনো কথাই নাই। আপনার পায়ের পানি আমি পা ধুয়ে পানি খাবো আমি, যদি 500-600 টাকা দিয়ে আপনি একটা ল্যাম্বরগিনি নিয়ে দিতে পারেন, ঠিক আছে? আরেকটা জিনিস হলো ভাইয়ারা, আমাকে নিয়ে মাথাটা না ঘামাইলে কি হয় না? আপনাদের পেটের ভাত কি হজম হয় না? এতটা মাথা ঘামানোর দরকার আমাকে নিয়ে, এত কথা বলা দরকার? ভাই, একটা ছেলে একটা জিনিস নিছে, ফিনিশ। ভালো লাগলে বাহবা দিবেন, না ভালো লাগলে ইগনোর করবেন, শেষ কথা, এখানেই শেষ। না, আপনারা এটা নিয়ে গুতাইতে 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 কোন জায়গা পর্যন্ত গুতা দিয়ে দিছেন আপনারা নিজেরাও জানেন না। এত জ্বলন কায় ভাই? নিজের কাজ নিয়ে পড়ে থাকো না, আরেকজনের কিছু নিয়ে এত জ্বলা পড়া করার কোনো দরকার আছে? আছে কোনো দরকার? মানুষের কিছু নিয়ে মানে এত মাথা ঘামানোর দরকার নাই ভাই। তুমি তোমার কাজ করো, যদি পড়ালেখা করো, শিক্ষিত হও, তাহলে ভালো কিছু করার ট্রাই করো। শিক্ষিত মানুষ শিক্ষিতর মতো কাজ করো, অশিক্ষিতর মতো না। I hope আমার কথা বুঝতে পারছেন। এবার সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম।